হ্যালো বন্ধু, নমস্কার, আমি শানু। কিছুদিন আগে মালায়ালাম মুভি রিলিজ হয় একটি, যেটার নাম হলো the great Indian kitchen. কিন্তু এই মুভিটা জনপ্রিয়তা লাভ করতে পারেনি। কিন্তু এই মুভিটার সোশ্যাল সাবজেক্ট আর সোশ্যাল মেসেজ এতটাই স্ট্রং ছিল যে এই মুভিটাকে দরকার ছিল বড় স্কেলে আনা। Arati Kadav বলিউড ডিরেক্টর, যে এই মুভিটাকে একটা সোশ্যাল স্কেলে আনলো, বলিউড স্কেলে আনলো, যার নাম দিল মিসেস MRS। সেখান থেকে ZEE5-এ লঞ্চ করলো, আর মিসেসের চরিত্রে Sanya Malhotra অভিনয় করলো। আর যদি আমি এক কথায় ফিল্মটাকে রিলিজ করি, তাহলে সেটা হলো it's a well made film. আর এই মুভিটা সবার দেখা উচিত, বিশেষ করে মেয়েদের, যেখানে বলা হয়েছে যে তার সমস্ত ড্রিম, যেই ড্রিমটা দেখেছে ছোটোবেলা থেকে, সেই ড্রিমকে ফলো করা উচিত, নাকি একটা কোনো কারণে সেই ড্রিমটাকে অন্য জায়গায় নিয়ে নিজের ড্রিমটাকে ভেঙে অন্যের ড্রিম পূরণ করা, এটা কিন্তু করা একদমই উচিত নয়। সবাই যখন when it's termed, when it's called equality, then male হোক বা ফিমেল হোক, সবাই কিন্তু ইকুয়াল চান্সেস ডিজার্ভ করে ইন সোসাইটি। সমস্ত জায়গায় কিন্তু এই কথাটা আমরা বলতে থাকি, কিন্তু কখনো কখনো যখন আমরা নিজেদের সাথে তুলনা করি তখন কিন্তু আমরা পিছনে সরে আসি। এই মুভিটার মেন মোটোই এটাই। Sanya Malhotra as a good dancer, ছোটোবেলা থেকে খুব ভালো ডান্স করতে চায়, ডান্স করছে, খুব অনেক জায়গায় সিলেকশন হয়েছে। বাট বিয়ের পর যখন এই জিনিসটা পুরো বন্ধ হয়ে যায়, সেখান থেকে সে তার হাজব্যান্ডের খাওয়া, তার সমস্ত শ্বশুরবাড়ির সমস্ত কিছু গেস্টদের রান্না করে খাওয়া, নতুন আইটেম বানানো, ঠিকঠাক কাপড় যখন কাচা হয়নি ভালো করে কাপড়টা কাচা, এই সমস্ত জায়গায় যখন সে ঢুকে পড়ে একসময় ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, যখন কোনো কিছু তাদের সমস্ত কিছু ভালো লাগে না, যখন তার হাজব্যান্ড বলে যে তুমি এসছো শুধুমাত্র এগুলো করার জন্য, যখন এই কথাগুলো বলে তার মাথায় খটকা লাগে, আর তার মাথায় সে অ্যাকচুয়ালি রিয়েলাইজ করে। এই রিয়েলাইজেশনটা আগে আসা উচিত, বাট রিয়েলাইজেশনটা পরে হয়। তখন সে আস্তে আস্তে ব্যাপারটা কীরমভাবে নেয়, এটাই হচ্ছে মোরাল অফ the story. আর এই স্টোরিতে কিন্তু একটা সোশ্যাল, যেটা আমি আগেও বলেছি, সোশ্যাল সাবজেক্টটা এতটাই স্ট্রং ছিল যে এই মুভিটা কিন্তু সবার দেখা উচিত, সবার দেখা উচিত, not only male female, সবার দেখা উচিত, বড় হোক ছোট হোক, সমস্ত জায়গায় রাখা উচিত। এই মুভিটাকে যদি থিয়েটার রিলিজ করতো হয়তো বেশি কিছু কামাতে পারতো না, কারণ আমরা জানি যে এই মুভিগুলো আমরা দেখবো না, আমরা তো ওইসব মুভি দেখবো। বাট আমি যেটা বললাম, Sanya Malhotra as a actor আমার খুবই পছন্দ। আর এই মুভিতে যেরকমভাবে কাজ করেছে ভাই, তোমরা দেখো, আর সেই মুভিটায় মানে Sanya Malhotra পুরো ছেয়ে গেছে সমস্ত জায়গায়, যেন তার অ্যারাউন্ডে স্টোরিটা আর তার অ্যারাউন্ডে যেরকমভাবে তার এক কাঁধে দু কাঁধে যেমন ভার নিয়েছে মুভিটার জন্য, এই মুভিটা কিন্তু ওয়েল অ্যাপ্রিসিয়েশন ডিজার্ভ করে, আর সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করছে। আর Sanya Malhotra পারফরমেন্সকে ওয়েল অ্যাপ্রিসিয়েট বলছে। এটা খুবই একটা আনরেটেড মুভি হয়ে আছে, তোমরা দেখো সিনেমাটা, তোমার খুব ভালো লাগবে। আর আশা করছি তোমরা পছন্দ করবে এই সিনেমাটাকে। দেখা হচ্ছে, আচ্ছা যদি না হয় তাহলে কিন্তু কিছুদিন পরে আসবে, তোমাদের ZEE5 নাও থাকতে পারে, তো কিছুদিন পরে আসবে, বাট নিশ্চয়ই দেখো সিনেমাটা। তো এটাই হলো আজকের রিভিউ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এক নতুন ভিডিও নতুন হবে। টাটা।